নদীতে ভেসে এলো বিশালাকৃতির লোহা, চাঞ্চল্য সাগর দিঘির কাবিলপুরে। সোমবার ভাগীরথী নদীতে ভেসে আসে বিশাল আকৃতির লোহা, যা ঘিরে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর রাজারামপুর ফেরিঘাটে। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সাগরদিঘির রাজারামপুর ফেরিঘাটে নৌকা পারাপার করবার সময় নৌকার মাঝিরা দেখতে পায় ভাগীরথী নদীর মাঝখান দিয়ে ভেসে যায় বিশাল আকৃতির লোহার গোটা। প্রথমে দেখে রীতিমতো চমকে যায় এবং সেই লোহার বিশাল আকৃতির বস্তুটিকে নৌকায় দড়ি দিয়ে বেঁধে টেনে নিয়ে যায় ভাগীরথীর তীরে। স্থানীয়রা দেখে রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে। প্রশ্ন উঠছে, কোথা থেকে এলো এই লোহার গোটা, কিসের এই লোহার বস্তুটি? দ্রুত তদন্ত করা দরকার। স্থানীয় মাঝি জানান, এই লোহা যেখান থেকে এসেছে তাদের খবরটা সেখানে পৌঁছানো দরকার। নদী থেকে এই লোহার গোটা উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা কাবিলপুর জুড়ে।
জঙ্গিপুরে কোথায়?
জঙ্গিপুর ব্রিজের কাছে।
হ্যাঁ, এগুলো থাকে।
হ্যাঁ, আমি দুবার গেছি নৌকা নিয়ে জঙ্গিপুর ট্যুরে, আমি দেখে এসেছি।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই আমি সকাল পাঁচটার সময় এই মালটাকে পেয়েছি এখানে, তাই ধরে রেখেছি।
দেয়া এই মালটা এখন মানে কি করবেন ভাবছেন?
কী করবো, আর যার জিনিস সে এসে যে খবর এলে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ঘাটের নাম রাজারামপুর ফেরিঘাট।
আপনাদের ঘাটের নাম? ফেরিঘাট।
হুম।
কটার সময় পাওয়া গেছিল এটা?
নদীতে ভেসে যাচ্ছিলো, রাজারামপুর ফেরিঘাটে মাঝিরা উঠিয়ে রেখেছে।
হুম
যার জিনিস সে এসে এখানে তার প্রমাণপত্র দিয়ে নিয়ে যাবে। এটা আমরা দিয়ে দিব, এখানে রেখে আমাদের কিছু লাভ হবে না। যারা মাঝি আছে, ইজারাদার আছে, তাদেরও রেখে কিছু লাভ হবে না। আমরা চাইছি যা যার জিনিস।
হুম
এক দেড় কুইন্টাল হবে।
হুম। ভাসছিল নদীতে না কেমন কি?
ভাসছিল।
ভাসছিল। ভিতরে ফাঁপা আছে নাকি?
হ্যাঁ, ভিতরে ফাঁকা আছে।
তা কালকে কটা নাগাদ আহ, দেখতে পাওয়া গেছে এটা?
সকাল আটটা।
কোন ঘাটের সামনে দেখতে পাওয়া গেছে?
এইটা আমাদের রাজারামপুর ফেরিঘাটে।
হ্যাঁ, দিয়ে এখন জিনিসটা কোথায় রাখা আছে?
আমার রাজারামপুর এই ফেরিঘাটেই রাখা আছে।
এটা কি জিনিস?